হবে না। তার মানে বিদ্যায় বুদ্ধিতে হাদিস কোরআন বিশ্লেষণে ভুল হয়ে গেছে। তাই আমি এলাকার জনগণকে বলে যাচ্ছি, স্বামী মারা গেছে কান্নাকাটি হতে পারে, তবে এত বেহুশ হওয়া যাবে না মা বোন যে শেষ গোসল অন্য কেউ দিয়ে দিল। স্ত্রী মারা গেছে এত পাগল হওয়া যাবে না যে আপনার স্ত্রীর গোসল অন্য মহিলা দিয়ে দিল, কোনোভাবে হতে পারে না। সারা জীবন যে স্ত্রীকে নিয়ে একসাথে গোসল করলেন, শেষ গোসল আপনাকে দেখে শুনে গোসল দিতে হবে। যে স্বামীকে সারা জীবন সাথে নিয়ে থাকলেন, একসাথে গোসলখানায় গোসল করলেন, তাকে দেখে শুনে আপনাকে নিজে গোসল দিতে হবে। আল্লাহ নবী আয়েশাকে বলেছেন, তুমি মারা গেলে আমার আগে আমি তোমাকে গোসল দেবো। শুধু গোসল নয়, ওয়াকাফানতুকে আমি তোমার কাফন পরাবো, কাপড়টা কিভাবে ভাঁজ দিতে হবে, কিভাবে গিট পাততে হবে, কিভাবে ঘোরাতে হবে, পুরো কাফনের দায়িত্ব আমি পালন করব, তুমি আমার স্ত্রী। দেখেন স্ত্রী কাকে বলে, স্বামী কাকে বলে। আপনার স্ত্রীর সাথে মনই ঠিক নাই, যখন মারা গেছে তখন ইন্না লিল্লাহর পর ছাড়াই আপনি বলছেন আলহামদুলিল্লাহ আর একটা বিয়ে করতে পারবো। এত বদের বদ পাস হয়েছে।